জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আজকে আমি শিবশ্যামা মায়ের কিছু গোপন রহস্য ফাঁস করব, যেটা উনি সবার সামনে ভালো দেখায় না, তা উনি কতটা ভালো সেটা আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো প্রমাণ সহকারে। তো আমার কথা হচ্ছে, আমি একটা জিনিস বুঝতে পারলাম না যে শিবশ্যামা মা এই সব কিছু ছেড়ে, মানে ঠাকুরের যেই ভার আসতো, ঠাকুর তার ঘাড়ে আসতো, সেগুলো ছেড়ে দিয়ে এখন দেখবে প্রত্যেকটা মানুষের পিছনে লাগছে বেশিরভাগই। আমার কথা অনুযায়ী আমি যেহেতু একটা মায়ের ভক্ত, পুজো করি, আমি কিন্তু কখনো বলিনি যে আমার বাড়ি আমার ঘরে ভর আসে, আমি এরকম ভণ্ডামি করি। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওই বলেছি যে আমি মাকে ভালোবাসি। আমার তোমরা যেমন তোমাদের বাড়িতে ছোট্টখাট্ট হলেও তো ভগবান আছে, তোমরা যেমন পুজো করো, আমি ছোটোবেলা থেকে কিন্তু কৃষ্ণকালী মায়ের পুজো করি। আমার কথায় অনুযায়ী তোমরা এতটুকু বুঝতে পারছো আমি কিন্তু কোনো নাটক ভঙ্গি করি না, মাকে ভালোবাসি, মাকে পুজো করি। কিন্তু শিবশ্যামা মা যে ভিডিওগুলো করেছে সে ভিডিওগুলো নিশ্চয়ই তোমরা দেখেছো। ওই ভিডিও থেকে তোমাদের কি মনে হয়? ধুপি ধুমা মা খায় উনি বলেছেন, যাই হোক খেতে পারে, ওনার সেটা ব্যক্তিগত ব্যাপার। কারণ যে যেমন কাজ করবে বা ভিডিওয় যে যেই কাজগুলো করবে সেটা তো সে নিজে তুলে ধরছে, আর নিজে যেগুলো তুলে ধরবে আর যারা দেখবে তারা তো এতটুকু বুঝতে পারবে যে কে ঠিক কে ভুল। তা শিবশ্যামা মা যে কেই যেই কাজগুলো করছে সেই কাজগুলো ঠিক না ভুল সেটা বিচার করব না আমি আর, কারণ আমি যখন ওনাকে বিচার করতে যাব বা ওনার দিকে যখন আঙুল তুলব তাহ তখন উনি আমার সম্পর্কে বাজে কথা বলবে। এই শিবশ্যামা মা যেমনটা করেছিল। আমি যখন মঙ্গলা মায়ের ভিডিও করতাম তখন হঠাৎ করে দেখতে পাই শিবশ্যামা মা দিনের পর দিন উল্টোপাল্টা কথা বলছেন। যেমন উনি যেমন কাউকে উল্টোপাল্টা কথা বলতে পারেন, আমরা যেমন মায়ের ভক্ত, কৃষ্ণকালী মায়ের ভক্ত, আমরা মায়ের মায়ের অপমান দেখে সহ্য করতে পারিনি, আমরাও ভিডিও করেছি। কি ভিডিও করেছি? আমরা বললাম যে তুমি এরকম কাউকে বলতে পারো না, তুমি যেটা করছো সেটা কি ঠিক, তুমি যেই ভণ্ডামিটা করছো সেটা ঠিক, আর মঙ্গলা মা যেটা করছে সেটা অন্যায়। হ্যাঁ, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। পরের দিন আমি একটা ধুপি ধুমা নিয়ে আমি ভিডিও করেছিলাম, মানে রঙ্গ তামাশা করে ওনাকে বোঝাতে চেয়েছিলাম যে এটা যেটা করো এটা কিন্তু মানুষ বিশ্বাস করবে না। কিন্তু এই কারণে উনি আমাকে এমন কিছু কমেন্ট করেছেন যেই কমেন্টের আমার দিকে আঙুল তুলেছেন, আমার চরিত্রের দিকে আঙুল তুলেছেন, বেশ ভালো কথা, চরিত্রের দিকে আঙুল তুলেছেন, আর এমন কথা বলেছেন যে কথাগুলো আমি মুখে আনতে পারবো না। কারণ একটা মা বাবা যাদের ঠিক না থাকে তাদেরকে কি বলা হয়, এত বড় কথা উনি আমাদেরকে বলেছেন। উনি বারবার অস্বীকার করলেও এটা সত্যি কথা। উনি বলছেন ওনার স্বামীকে আমি অপমান করেছি, ওনার স্বামীকে আমি এটা বলেছি ওটা বলেছি। আমার কথা অনুযায়ী আমি যদি তোমার স্বামীকে কিছু বলে থাকি সেটুকু ক্লিপ নিয়ে তুমি দেখাও, আমি তোমাকে কোনো রকম স্ট্রাইক দেবো না, তুমি সেই ক্লিপটা নিয়ে দেখাও। আর তোমার স্বামীকে আমি যে এত বড় কথাটা কেন বললাম, তুমি যেমন আমার দিকে যদি একটা ছোট টুকরো ছুঁড়ে মারতে পারো, আমি তোমার দিকে কেন পারবো না? তুমি মায়ের ভক্ত বলে, তুমি এই ভণ্ডামি করছো বলে আমি তোমাকে কিছুই বলবো না, এটা তুমি ভেবো না। তুমি সর্বপ্রথম আমার সম্পর্কে অনেক উল্টোপাল্টা কথা বলেছিলে। আমি কিন্তু আগে কিছুই বলিনি। প্রথমে যেই ধুপি ধুমা ভিডিও করলাম, যে ধূপটা নিয়ে ভিডিও করলাম, ওই ভিডিওতে তুমি কি কমেন্ট করেছিলে সেই কমেন্টগুলো কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। সেই কমেন্টে তুমি লিখেছিলে আমার চরিত্র ঠিক নেই, আমি দুটো মেয়ের জীবন নষ্ট করেছি, এটা করেছি, ওটা করেছি, এই সমস্ত কথা কিন্তু তুমি বলেছিলে ফার্স্ট, যে কারণে কিন্তু আমি তোমাকে ওই ধরনের ভিডিও করেছি। তারপরেও যখন ওই ধরনের ভিডিও করলাম, করার পরে তুমি লাইভে এসে আমাকে কি বলেছিলে? অনেক উল্টোপাল্টা কথা বলনি। এই যে আজকে তোমার স্বামীকে আমি যে কথাটা বলেছি, এই একমাত্র কারণ হচ্ছে তুমি। কারণ তুমি নিজে বলেছো এটা, তুমি ফার্স্ট আমাকে বলেছো। আমি তো কমিউনিটি পোস্ট করেছি, দয়া করে যদি না দেখে থাকো একবার দেখে এসো। শিব শ্যামা তোমাকে বলছি, কমিউনিটি পোস্ট করেছি, ওখানে দেখো। যদি তুমি যদি নিজের মুখে যদি এই কথাটা যদি বলে না থাকো, তুমি যদি প্রমাণ করতে পারো, তাহলে আমি এই সবার সামনে প্রমাণ করব যে আমি ভুল, শিবশ্যামা মাই সত্যি, শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়কার করব। তুমি প্রমাণ দাও ফার্স্ট, কিন্তু তুমি আমাকে বলেছিলে, যে কারণে আজকে আমি এই ভিডিওগুলো করেছিলাম। তোমাকে বলা উদ্দেশ্য, আমি ওই অনেক দিদিরা আছে তারা ভাবছে আমি তাদেরকে বলছি, তাদের সাথে তাদেরকে তো আমি চিনিও না, আর যদি চিনেও থাকি সেটা দু বছর আগে। আমি এখন যে ভিডিওগুলো করছি বা আগেও যে ভিডিওগুলো করেছি, আমি কিন্তু মূল উদ্দেশ্য তোমার, কারণ আমি কিন্তু খুব কম লোকের ভিডিও দেখি আর আমি সবার ভিডিও দেখি না। আর কে কার এগেনস্টে ভিডিও করছে, কে কার সাপোর্ট নিয়ে ভিডিও করছে, সেগুলো কিন্তু আমি জানি না। আর জানলে পরেও আমি কিন্তু তাদেরকে নিয়ে কোনো রকম খারাপ মন্তব্য করি না, কারণ তারা তাদের মতন ভিডিও করছে। তোমার যেই অন্যায়টা সেটাই আমি তুলে ধরছি, তোমার ভুলগুলো তুলে ধরছি। হ্যাঁ, আমি যেহেতু তোমার ভুলগুলো তুলে ধরছি, তারা তোমার এগেনস্টে না, তারা মঙ্গলা মায়ের এগেনস্টে, কিন্তু আমার কথা অনুযায়ী আমি কিন্তু তাদেরকে কোনো খারাপ কথা বলিনি বা কেন বলবো তাদেরকে, যেহেতু তারা আমার সম্পর্কে কোনো খারাপ কথা বলেনি। আর আমি তোমাকে কেন বলেছি, কারণ তাদের কথায় যুক্তি আছে, কিন্তু তোমার কথায় কোনো যুক্তি নেই, কোনো ভ্যালু নেই। তারা যেভাবে কথা বলে সেই কোনো কথা তুমি সেইভাবে বলতে পারো না, ঠিক আছে? আমি কিন্তু জাস্ট তোমাকে নিয়েই কথাগুলো বলেছিলাম, কিন্তু তুমি যে আমার পিছনে এতটা লাগবে, এই দিনের পর দিন আমার থাম্বনেল লাগাচ্ছ, আমার নামটা লিখে তুমি ভিডিও করছো, তো ভালো কথা, করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু একবার ভালো করে দেখে নিও শিবশ্যামা মা কে আগে কাকে খারাপ কথা বলেছে। আমি তো বললাম তোমার লাইভটা আছে, যে লাইভটায় আমি আগের দিন রাত একটা অবধি ছিলাম, সেই লাইভে তুমি লাস্টের দিকে যে কথাগুলো বলেছিলে, যেই কারণে আমি তোমাকে নিয়ে ভিডিও করেছি, এই ধরনের ভিডিও করেছি। তুমি ফার্স্ট আমাকে এই লাইভটা করার পরে কিন্তু আমি ভিডিওটা করেছি। দেখো, আমার কথা অনুযায়ী তোমার মনে নাও থাকতে পারে, কিন্তু আমি তো ভিডিওর ক্লিপগুলো কেটে কেটে, যেহেতু আমার এই চ্যানেলে না দিতে পারলেও আমি কিন্তু অন্য একটা চ্যানেলে, যেটা আমার কমিউনিটি পোস্ট করা আছে, দেখো কালকেই ছেড়েছি, সেই কমিউনিটি পোস্টটা দেখো তো, ওই দেখে তারপরে তুমি আমাকে বলো যে রঘু, হ্যাঁ আমি তোমাকে আগে বলেছি, তারপরে তুমি বলেছো, আগে কমিউনিটি পোস্ট দেখো। আর তার থেকে বড় কথা, ভিডিওর তারিখ তারিখ দিয়ে আছে, কে কত তারিখে ভিডিও করেছিল, কে কত তারিখে লাইভটা করেছিল, সেই লাইভটা দেখলেও বোঝা যাবে। তুমি কি ভাবো অশিক্ষিত, তুমি নিজে অশিক্ষিত হয়ে আরেকটা মানুষকে বলো যে আমি ভুলভাল বকছি। পড়াশুনো তো এতটুকু তো মনে হয় করনি, যদি করে থাকতে তাহলে কিন্তু এই ধরনের কথা বলতে পারতে না। কারণ যেটা তুমি নিজে করেছো সেটা তো জলজান্ত প্রমাণ তোমার ইউটিউবে ভাসছে, তোমার জলজান্ত প্রমাণ তোমার লাইভে আছে। তুমি আগের দিন করেছো, তারপরের দিন আমি করেছি, ঠিক আছে? লাইভটা দেখো, তারপরে বুঝতে পারবে। আর ওটা কত তারিখের লাইভ আর আমার ভিডিও কত তারিখে করা হয়েছে সেটা বের করলে প্রকাশ হবে। ফার্স্ট তুমি আমাকে নিয়ে এই কথা বলেছিলে, তারপরে তোমার স্বামীকে বলেছি। তোমার স্বামীকে আমি এতটুকু কথা বলেছি, আর তুমি এতটুকুর পরিবর্তে আরও চার পাঁচটা নাম পাশে যোগ করে দিয়েছে। তার মানে তুমি কতটা নষ্ট, কতটা খারাপ মেয়ে ছেলে তাহলে তুমি ভাবো। আমি তো তোমাকে কোনো খারাপ কথা বলতে চাইনি, জাস্ট আমি একটা ওয়ার্ড ব্যবহার করেছি, একটা খারাপ ওয়ার্ড কথায় ব্যবহার করেছি, কিন্তু তুমি তার সাথে আরো তিন চারটে জড়িয়ে দিয়েছো, এটা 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 এত এই এতগুলো জড়িয়ে দিয়েছো যে এইগুলো আমি বলেছি। কতটা মানে নির্লজ্জ বেহায়া হইলে কোনোদিন কেউ এরকম নিজের স্বামী সম্পর্কে, তুমি তো নিজে বললে আমি যেহেতু ওনার স্বামীকে নিয়ে একটা খারাপ ওয়ার্ড ব্যবহার করেছি, উনি তার সাথে আরো তিন চারটে ওয়ার্ড ধরিয়ে দিয়েছে। তার মানে তোমরা সকলে বুঝতে পারছেন তো? তোমরা আমার ভিডিওটা দেখো, আমি বলছি তো ওনার স্বামীকে নিয়ে যে খারাপ কথাটা বলেছি সেই ভিডিওটা দেখো, দেখলে পরে তোমাদের কাছে এতটুকু প্রমাণ হবে যে আমি কি সত্যি কথা বলছি কি মিথ্যে কথা বলছি। উনি কিন্তু আমি যে ওয়ার্ডটা ব্যবহার করেছি তার সাথে কিন্তু আরও তিন চারটে ওয়ার্ড উনি জুড়িয়ে দিয়েছেন ওনার স্বামীর বিষয়, নিজের স্বামীর বিষয়ে নিজেই কিন্তু ভালো প্রমাণ করতে যায়, নিজেই ভালো মানে কি বলতো, সত্যি কথা না একদিন মুখ থেকে বেরিয়ে আসে বা তার কাজে যে সে যে কাজটা করছে তার মধ্যে কিন্তু প্রকাশ হয়, কিন্তু তুমি যে কাজটা করেছো সেটা তোমার দ্বারাই প্রকাশ হয়েছে। কারণ মানুষের চোখ অন্ধ হলেও ভগবানের চোখ তো অন্ধ না। আর ভগবান যখন তোমাকে মারবে শিবশ্যামা মা, তখন তুমি সহ্য করতে পারবে না। যতই তুমি ভণ্ডামি করো, ভণ্ডামিটা বন্ধ হবে। ভণ্ডামি বন্ধ করার জন্য তো অনেক মানুষ আছে, তোমার ভণ্ডামি তো সবাই বন্ধ করেই ছাড়বে। কারণ তুমি যেটা করছো, দেখো আগে কিন্তু উনি ভণ্ডামি করতো, এখন দেখো আর ভণ্ডামি নেই। কেন নেই? যদি সত্যি মা যদি থাকতো তাহলে কিন্তু উনি এই ভণ্ডামিগুলো করতো, আরও করতো, কিন্তু ওনার কাছে তো মা নেই। জানেন যে আমার ভণ্ডামিটা যদি আমি করি লোকে কেউ বিশ্বাস করবে না। দেখো তাহলে উনি কত বড় মিথ্যেবাদক বা কত বড়, এটাই হলো ওনার গোপন রহস্য। দেখো উনাকে নিয়ে লোকে ভিডিও করে, ঠিক আছে? তাও অনেক দিদিরা ভিডিও করেছে, সেই দিদিরা বলেছে যে তুমি যদি এই শিবশ্যামা মা, তুমি যদি মায়ের নামে ভণ্ডামি করো, এটা কিন্তু আমরা তোমার সম্পর্কে ভিডিও করব। যেই বলেছে, দেখো ওর চ্যানেল থেকে কিন্তু ওই ভণ্ডামিগুলো কিন্তু আর নেই, যেই ভণ্ডামিগুলো কিন্তু আগে চলতো। তাহলে এখানে প্রকাশ হলো, ওর গোপন রহস্য ফাঁস হলো যে তার মানে কি বোঝাচ্ছে, মানে আগে ও কিন্তু এই ভিডিও করতো, এখন যখন সোশ্যাল মিডিয়া বা এইখানে সবাই ভিডিও করছে ওনাকে নিয়ে, তখন কিন্তু উনি ভয় পেয়ে গেছেন যে আমি যদি আবার ওই নাটকগুলো করি, ভণ্ডামি করি, তাহলে কিন্তু সবাই আমাকে ছেড়ে দিয়ে কথা বলবে না। তখন থেকে কিন্তু মায়ের ভণ্ডামিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখানে তোমরা সকলে বুঝতে পারছেন যে উনি কতটা মিথ্যে কথা বলতেন আগে। তারপরেও আমার আর কিছু বলার নেই, কারণ ওনাকে নিয়ে আমি আর কিছু বলতে চাই না। ভালোভাবে বুঝালাম, ভালোভাবে বললাম তোমাকে শিবশ্যামা মা, দেখো তোমাকে নিয়ে আমি যেই কথাগুলো বলেছি তার একটা কারণ আছে। কারণ ছাড়া অকারণে মানুষ কখনো কারোর পেছনে লাগে না। কই আরও মানুষ তো আছে, তাদের পেছনে তো আমি লাগি না, তাদেরকে নিয়ে খারাপ কথা বলি না। তোমাকে নিয়ে কেন পড়বো? তোমার সাথে আমার কি শত্রুতা আছে? তোমার সাথে আমার কি শত্রুতা আছে? তোমাকে খারাপ বলার কোনো রাইট আমার নেই, কোনো খারাপ কিছু বলার অধিকার নেই। কিন্তু তুমি যে কথাগুলো বলছো দিনের পর দিন, তুমি নিজেই কিন্তু নিজের মানে নিজেই কিন্তু নিজের খারাপটা বের করছো, আমি কিন্তু বের করছি না, ঠিক আছে? তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। তো এতটুকু তোমাদের বোঝা উচিত যে আমি কাউকে, আমি তো জানি যারা আমার ভিডিওগুলো দেখে, যে দাদারা দিদিরা, এতটুকু বুঝতে পারবে যে তুমি সত্য বলছো কি মিথ্যে বলছো। আর সব থেকে বড় প্রমাণ আমি কমিউনিটি পোস্ট করেছি, বারবার বলছি, আমার চ্যানেলের নাম হচ্ছে রঘু কি দুনিয়া। তোমরা সার্চ করে দেখো, আর যদি না পাও আমার কমিউনিটি পোস্টে গিয়ে দেখো। আমি কিন্তু শিবশ্যামা মাকে আগে কোনো কথা বলিনি, উনি বলেছেন তারপরে কিন্তু আমি বলেছি। উনি বলেছেন পনেরো তারিখ আর আমি বলেছি ষোলো তারিখ, ঠিক আছে? এই তারিখটা তোমরা দেখে বিচার করো যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। এতটুকু তোমাদেরকে বোঝাতে পারলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, ততক্ষণ অবধি ভালো থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।